আজ কিন্তু অহনাকে দেখার জন্য অহনার মামা চলে আসছে। তো ভাইয়া এসে দেখেন অহনার জন্য চিপস হাবিজাবি এগুলো নিয়ে আসছিল। আর এই যে দেখেন অহনার সাথে অহনার মামাও বাচ্চা হয়ে গেছে, আর মাও আসছিল, মা আগে চলে গিয়েছিল, এরপর এসেছিল ভাইয়া। তো এই যে দুই মামা ভাগ্নি মিলে খেলা করছে এখানে।
কলা।
বাবু তার মামাকে কলা দেখিয়ে বলছে কলা কলা খাবে, কিন্তু ও কলা খায়নি, খেয়েছিল চকলেট। আর চকলেটগুলো একবারেই সব খাওয়ার জন্য কান্নাকাটি করছে। তো এখন হচ্ছে অহনার মামা চলে যাবে। আর দেখেন অহনার মামা যাওয়ার পর অহনা কিভাবে কান্না করছিল।
আও আও আও, কান্দে না, ওইসে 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 ওইসে, মামা মজা আনতে গেছে, মা মজা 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 আনতে গেছে, আও আও।
তো এটা হচ্ছে পরের দিন আমি রান্না করব আজ মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি। তো রান্না বান্না করছিলাম এখানে। আর বিকালবেলা অহনার জন্য বানিয়েছিলাম এই যে পাউরুটি দিয়ে একটা ডিম পোস্ট করে দিয়েছিলাম, আর সাথে ছিল গাজর সিদ্ধ। কিন্তু বাবু এগুলো কিছুই খায়নি, শুধু গাজরটাই খেয়েছে, কিন্তু এই রুটিটা খায়নি। তো এরপর আমরা খেয়েছিলাম নুডলস, আর বাবুকেও অল্প একটু দিয়েছিলাম টেস্টিং সল্ট বা নুডলসের মশলা ছাড়াই দিয়েছিলাম ওকে। তো এখানেও বাবু ঠিক মতো খায়নি। তো এরপর আমরা চলে গিয়েছিলাম ঘোরার জন্য। তো অনেকদিন হয়ে গিয়েছিল বাইরে কোথাও যাওয়া হয় না, তাই ভাবলাম একটু বাইরে কোথাও যাওয়া যাক। তো এই যে আমরা আবারও চলে আসছিলাম পদ্মা নদীর পাড়ে নারিশা ঘাট। তো এখানে এই যে অনেক পানি বেড়ে গিয়েছে, একদম বেড়িবাঁধের উপরে পানি চলে আসছে। আর এই যে নদী ভরা পানি দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর অহনামণি কিন্তু এখানে এসে নদী দেখে বারবার নদী নদী বলতেছিল। আর এই যে এই জায়গাটা একদম অনেক স্ট্রিট ফুড আর হচ্ছে দোকান, খেলনা টেলনা এগুলা দিয়ে ভরা ছিল। তো এখানে এসে খুবই ভালো লাগতেছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস আর এই যে উথাল পাথাল নদী দেখতে কার না ভালো লাগে বলেন। তা আমার কাছে তো এই জায়গাটা অনেক ভালো লেগেছে। এর আগে তো দেখেছেন আমরা এসেছি। তো এখানে এবার এসেছিল অহনার ফুপ্পি। তো অহনার ফুপ্পি আমরা সবাই মিলে এসেছিলাম এখানে। তো এদিকে এই যে আমরা বসেছিলাম একটু হালকা পাতলা হাবিজাবি খাওয়ার জন্য। তো বাবুনি দেখেন কোথায় বসে আছে। বাবুনি কিন্তু বাহিরে ঘুরতে খুবই পছন্দ করে। ও যদি একটানা বাসায় দুই থেকে তিন দিন থাকে তাহলেই একদম কান্নাকাটি করে আমাকে অস্থির করে দেয়। মানে ও বোঝাতে চায় যে ও ঘুরতে যাবে বাহিরে। তো এরপর আমরা এই যে মালাই চা খেয়েছিলাম, মালাই চাটা কিন্তু খুবই মজা ছিল।
তো এরপরে এই যে একটু ব্রিজের উপরে দাঁড়িয়েছিলাম, আর বাবুনি তার জুতো টুতো একদম খুলে ফেলেছে, ও খালি পায়ে হাঁটবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, ভালো থাকবেন সবাই।